নতুন চলচ্চিত্র এসেছে সাহিত্য নির্ভর, কিন্তু একটু অন্যরকমভাবে। কীরকম না, দেখা যাচ্ছে 30শে মে রিলিজ করতে চলেছে সোনার কেল্লায় যখের ধন, এইরকম নামের। অর্থাৎ নামটার মধ্যে দেখতে পাচ্ছেন যেমন সত্যজিৎ রায়ের ছোঁয়া রয়েছে, তেমনই অবশ্যই হেমেন্দ্র কুমার রায়ের ছোঁয়া রয়েছে। সত্যজিৎ রায়ের সোনার কেল্লার নামটারও কিছুটা অংশ, আবার হেমেন্দ্র কুমার রায়ের যখের ধনেরও কিছুটা অংশ নিয়ে এরকম চলচ্চিত্রের নামকরণ করা হয়েছে। অবশ্যই আই ক্যাচি এবং অনেকেরই পছন্দ হবে, অডিয়েন্সের গ্র্যাব করতে সুবিধা হবে। যেহেতু এই ধরনের একটা নাম পেলাম এবং সুরিন্দর ফিল্মসের ব্যানারে আসছে, তাই প্রথম খবরটা আজকে এটাই রাখলাম। খুব শীঘ্রই ট্রেজার হান্টের ওপরে একটা নতুন চলচ্চিত্র আমরা পেতে চলেছি। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। আপনারা কি ভূতের গল্প ডেডিকেটেডভাবে পড়তে পছন্দ করেন এবং এরকম ধরনের পত্রিকা চাইছেন? তাহলে খুব ভালো একটা পত্রিকা হলো বৃত্তের বাইরের এই মাসিক সংখ্যাগুলো। এগুলো প্রত্যেক মাসেই কম বেশি প্রকাশ পায় এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন 14টি ভূতের গল্প থাকছে। এছাড়াও ছোট ছোট বিষয়ে অবশ্যই প্রবন্ধ রয়েছে। তো আপনারা এটাকে সংগ্রহ করতে পারেন, বিভিন্ন আউটলেটে বর্তমানে পাওয়া যাচ্ছে। এই সামনে যেটা দেখতে পাচ্ছেন এপ্রিল 2025-এর সংখ্যা। তো ডেডিকেটেডভাবে ভূতের পত্রিকা কিন্তু আরও একটা রয়েছে, কয়লাকুঠি সমগ্র বলে একটি রয়েছে। ওই কয়লাকুঠি পত্রিকাটিও কিন্তু খুব ভালো। তো ওই পত্রিকাটিও ভূতেরই ডেডিকেটেডভাবে, তো দেখতে পারেন। আমি দুটো পত্রিকার নাম আজকের পর্বে জানিয়ে দিলাম। আপনাদের যদি আরও কোনো ভৌতিক পত্রিকার নাম জানা থাকে নিচে কমেন্ট করবেন অবশ্যই। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। আজ সংবাদ প্রতিদিনের সাথে যে বিনামূল্যে ট্যাবলয়েডটি দেওয়া হয়েছে তার গুরুত্ব অপরিসীম। সামনে মে মাস আসছে, আর মে মাস মানেই রে মাস, অর্থাৎ সত্যজিৎ রায়ের জন্মদিন। তো সেই উপলক্ষে রোববারের এই যে স্পেশাল কাগজে দেখতে পাচ্ছেন প্রতিদিনের সঙ্গে ফ্রি ট্যাবলয়েডে মানিকবাবু অর্থাৎ সত্যজিৎ রায়ের প্রথম জীবনে তিনি যে ইলাস্ট্রেশনের কাজ করতেন একটি কোম্পানির অধীনে এবং তার সময় যে সমস্ত আঁকাগুলো ফেমাস হয়েছিল সেই সময় তিনি কোন কোন চিত্রপট এঁকেছিলেন, ইলাস্ট্রেশন করেছিলেন, প্রচ্ছদ ডিজাইন করেছিলেন এবং পরবর্তীতে অবশ্যই তো তার বিভিন্ন চলচ্চিত্র এবং আমরা তার সাহিত্যেও এর ছাপ দেখতে পাই। তাই নিয়ে কিন্তু খুব সুন্দর বেশ কিছু আর্টিকেল রয়েছে। সবথেকে বড় কথা, আপনারা যারা সংবাদ প্রতিদিন হয়তো নেন না কিন্তু এই পত্রিকাটিকে পড়তে চাইছেন, তারাও কিন্তু প্রতিদিনের যে ওয়েবসাইট রয়েছে সেখানে ইবুক আকারে এটাকে পড়তে পারবেন, সেটাও বিনামূল্যে। তো আমার মনে হয় যে আপনারা গুগলে সার্চ করে এই পত্রিকার আজকের ডেটের পত্রিকাটাকে দেখতে পারেন। পরের আপডেট রয়েছে কথা সাহিত্য থেকে 30 টাকা মুদ্রিত মূল্যে দেখতেই পাচ্ছেন 1 মে নতুন সংখ্যাতে থাকছে নেতাজির সহযোদ্ধা। অর্থাৎ একটা সময় আজাদ হিন্দ বাহিনীতে শুধুমাত্র নেতাজিই নন, তার সাথে আরও বেশ কিছু বীরের নাম আমরা পাই যারা সবসময় নেতাজিকে আদ্যোপান্ত সাহায্য করেছেন। তো সেই সমস্ত সহযোদ্ধাদের নিয়ে এবারের কাহিনী কথা সাহিত্যের আঙিনাতে থাকছে। এছাড়াও গল্প, কবিতা, প্রবন্ধ, ভ্রমণ কাহিনী, নিয়মিত বিভাগ অন্যান্য তো থাকছেই। মিত্র ঘোষ থেকে কথা সাহিত্য প্রকাশ পায়। যারা হোয়াটসঅ্যাপে নিতে চাইছেন, মানে দূরে হয়তো বাড়ি পাচ্ছেন না, তারা এই যে ওপরে নাম্বারটা রয়েছে সেখানে যোগাযোগ করে কথা সাহিত্যের বিভিন্ন যে সংখ্যা সেগুলোকে নিতে পারেন। এবং খুব শীঘ্রই কিন্তু আস্তে আস্তে পূজাবার্ষিকীর আপডেটগুলো আমি দিতে থাকবো, কারণ এবছর পুজো এগিয়ে আসার জন্য পূজাবার্ষিকীও এগিয়ে আসছে। কথা সাহিত্য থেকেও একটি পূজাবার্ষিকী প্রকাশ হয়, প্রথম দিকেই প্রকাশ হয়, সেটারও আপডেট দেওয়া থাকবে। পরের আপডেট রয়েছে সানডে সাসপেন্স নিয়ে। তো গোয়েন্দা লালবাজারের যে তদন্ত সেই সমস্তের ওপর বেস করে দেখতেই পাচ্ছেন আনন্দ থেকে প্রকাশিত বইটি থেকে নেওয়া হয়েছে সুপ্রতিম সরকারের বিলিয়ন ডলার রহস্য। তো অবশ্যই আপনারা শুনতে পারবেন মির্চি রেডিওর ইউটিউব চ্যানেলে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। নববর্ষের প্রাককালে যে সমস্ত পুরনো সংস্থা যেমন আনন্দ, পত্রভারতী বা দেশ, তাদের তরফ থেকে কিন্তু নতুন বই প্রকাশ করা হয়েছে যথারীতি। পয়লা বৈশাখে দেখতেই পাচ্ছেন নতুন বইয়ের তালিকাতে গত পর্বেও দিয়েছিলাম, আজও বেশ কিছু নতুন বই অ্যাড হয়েছে। এই চারটি বইয়ের চারটি ডিফারেন্ট ডিফারেন্ট জনরা এবং গল্পকে নির্দেশ করছে। আমার খুব ইন্টারেস্ট রয়েছে মহাশ্বেতা দেবীর রচনা সমগ্র 24 নিয়ে। প্রত্যেকটা বইয়েরই মুদ্রিত মূল্য দেওয়া রয়েছে, যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই দেখতে পারেন। ভিডিও করতে করতেই আরও একটি নতুন বইয়ের আমি সন্ধান পেলাম দেশ পাবলিকেশনের। নতুন বই হিসেবে প্রকাশ পাচ্ছে অগ্নিপথিক, কিন্নর রায়ের। এই বইয়েতে কাশীর গলি, কাশীর ঘাট, বাজার, অখণ্ড ভারতের যুক্ত প্রদেশ এবং অন্যান্য বিষয়, বিপ্লবী বোমা, ভারতে সে সময় ব্রিটিশ বিরোধী আন্দোলন, তো সে সমস্ত বিষয় উঠে এসেছে এই আখ্যানে অগ্নিপথিক। তো এই বইটিও কিন্তু নতুন বইয়ের তালিকায় যোগ হয়ে গেছে দেশ পাবলিকেশনের ক্যাটালগে। চলচ্চিত্র জগতে সত্যজিৎ রায় এবং অবশ্যই আমাদের সকলের প্রিয় সন্দীপ রায় একটা বড় নাম। তো সেই জায়গা থেকে তার প্রবন্ধ সংগ্রহতে আমরা পাচ্ছি টারজান থেকে অরণ্যদেব, সুপারম্যান থেকে ব্যাটম্যান, শার্লক হোমস থেকে জেমস বন্ড, বিশ্ব সাহিত্যের ইতিহাস এবং অন্যান্য বিভিন্ন চলচ্চিত্র যেগুলোতে তিনি অ্যাসিস্ট করেছিলেন সত্যজিৎ রায়কে যখন তিনি শিক্ষানবিশ হিসেবে ছিলেন, তখন কিভাবে বিষয়গুলোকে দেখেছিলেন সেই সমস্ত নিয়ে এবং অবশ্যই পত্রপত্রিকা নিয়ে আলোকপাত করেছেন এই বইটিতে। বইটির প্রি বুকিং চলছে, 500 টাকা দাম হলেও 25% ছাড় আপনারা প্রি বুকিং করতে পারবেন। আর যদি আপনি হাতে হাতে নিয়ে নেন তাহলে কিন্তু ওনাদের যে মূল কার্যালয় আছে সেখান থেকে 30% ছাড়ে পেয়ে যাবেন। তো আপনারা যারা ইন্টারেস্টেড তারা দেখতে পারেন। সত্যজিৎ রায় পুত্র সন্দীপ রায় শুধুমাত্র যে চলচ্চিত্র নির্মাতা হিসেবেই নন, তার সাথে উনি কিন্তু বড় কমিক্স কালেক্টরও বটে। ওনার সংগ্রহে দেশ বিদেশের নানা কমিক্স রয়েছে এবং এই সমস্ত বিষয়ে কিন্তু তিনি যথেষ্টই আমি বলবো জ্ঞান রাখেন। তো সেই জায়গা থেকে আমার মনে হয় বইটি খুব ভালো হবে। আত্মজা সম্পূর্ণ সম্মান পাচ্ছেন অর্পিতা সরকার। অবশ্যই উনি একজন ভালো লেখিকা এবং ওনার প্রাপ্ত সম্মানে আমরাও সম্মানিত। তো অবশ্যই ওনাকে অভিনন্দন জানাই এবং এই ছোট্ট খবরটিও আপনাদের সামনে পরিবেশন করলাম। পরের আপডেটে এগিয়ে যাই। সাহিত্য সম্মাননার যখন কথা বলছি, অবশ্যই শূন্য পথের মল্লিকা বইটির জন্য সম্প্রতি আনন্দ পুরস্কার পেলেন স্মরণজিৎ চক্রবর্তী। অবশ্যই তার লেখা কোনো না কোনো বই আপনারা নিশ্চয়ই পড়েছেন। কম্পাস থেকে শুরু করে একে একে তিনি রচনা করেছেন সেফটি পিন, শূন্য পথের মল্লিকা, তারপরে ছোট ছোট বিভিন্ন গল্প নিয়ে স্মরণজিৎ চক্রবর্তীর 6টি গল্পের সমাহারও রিসেন্টলি প্রকাশ হয়েছে। বিদুর বলে একটি নতুন বই প্রকাশ হলো এই নববর্ষেই। তো অবশ্যই ওনাকে অভিনন্দন জানাই এবং বেশ কিছু বইয়ের ছোট ছোট গ্লিমসেসও এখানে আমি দেখিয়ে দিলাম। আপনারা চাইলে স্মরণজিতের বই কিনতে পারেন। কোন বইটি আপনার পড়া বা কোন বইটি আপনার পছন্দ তাও জানাতে পারেন কমেন্টে। প্রত্যেক প্রকাশনী সংস্থায় তাদের অনলাইন ব্যবসার সাথে সাথে অফলাইন মার্কেটটিকেও স্ট্রং করার দিকে ব্রতী হয়। সেই জায়গা থেকে কিছুদিন আগেই বুক ফার্ম তাদের নতুন আউটলেট খুলে ফেলেছে সূর্য সেন স্ট্রিটে। একই পথে অবশ্যই দেখতে পাচ্ছি বিভা প্রকাশনও তাদের নতুন আউটলেট খুলে ফেললো এবং আপনারা কিন্তু এই যে ঠিকানাতে বর্তমানে একটি আউটলেট দেখতে পাবেন, সেখান থেকেও বই কেনাকাটা করতে পারবেন। পাঠকদের জন্য এবং সর্বোপরি বই ব্যবসার ক্ষেত্রে কিন্তু এটা অবশ্যই একটা প্রোডাক্টিভ মেজার। আমার মনে হয় বিভা প্রকাশনের আরও বেশি বই আমরা আগামীতে এবং আরও ভালো কন্টেন্ট পেতে পারবো আগামীতে। বইপ্রেমী এবং কলমপ্রেমী তাদের জন্য 1 থেকে 3 মে পর্যন্ত একটি নতুন বই কলম উৎসব দেখা যাচ্ছে। তো আপনারা ফ্রি এন্ট্রি রয়েছে, অবশ্যই পৌঁছে যেতে পারেন। ছোট্ট খবরটি দেওয়া রইল। তো শেষ হলো আজকের পর্ব। পর্বটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, অন্যান্য পর্ব দেখবেন। দেখা হচ্ছে পরের আপডেটে নতুন কোনো বই নিয়ে বা নতুন কোনো আপডেট নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।